রাস্তা কি বিল্ডিং হচ্ছে, পাহাড় কেটে বিল্ডিং, কি অসাধারণ কাজ দেখো। পাহাড় কেটে কেটে বিল্ডিং বানাচ্ছে, সব সফটওয়্যার বিল্ডিং হবে, সব সফটওয়্যার বিল্ডিং, কোনো কথা হবে না। পাহাড়টা কাটছে দেখছিস তো, কত বড় পাহাড়, দেখে নাও। যারা যারা আমার লাইফে বা ভিডিওতে থাকবে তারা দেখে নাও, পাহাড় কেটে বিল্ডিং বানানো হচ্ছে। That is call Hyderabad এয়ারপোর্টের সাইডে। কত বড় পাহাড়ের জায়গাটা নিয়েছে, সেই জায়গাটা কেটে রাস্তা বানিয়ে বিল্ডিং। যারা যারা দেখবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা যাদের কাছে যাচ্ছে না তাদের কাছে অবশ্যই শেয়ার আপনারা পাঠিয়ে দেবেন, লিঙ্ক পাঠিয়ে দেবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।